স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিতের অনুশীলনী আট দশমিক একের দশ নং থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারবেন, আর যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দশ নম্বরে বলা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, পৃথিবীর উপরের যে দুইটি স্থান কেন্দ্রে বত্রিশ সেকেন্ড কোণ উৎপন্ন করে তাদের দূরত্ব কত? তাহলে অনুশীলনী আট দশমিক একে যা দেওয়া আছে আর সমান ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, তিতা বললাম বত্রিশ সেকেন্ড আছে, সেটাকে আমরা ডিগ্রিতে পরিণত করব। ডিগ্রিতে পরিণত করতে হলে প্রথমে বত্রিশ সেকেন্ডটাকে আমরা মিনিটে নিয়ে যেতে হলে সিক্সটি দিয়ে ভাগ করতে হবে, কারণ ষাট সেকেন্ডে এক মিনিট হয়। তাইলে এই যখন মিনিটে পরিণত হয়ে গেছে সিক্সটি দিয়ে ভাগ করার কারণে, এর সাথে যদি আমি আরও একটা সিক্সটি গুণ করে দিই তাহলে সেটা পুরোটা ডিগ্রিতে পরিণত হয়ে গেল। তাহলে এখন যদি করি ভাগ করি বত্রিশকে যদি আপনি ষাট গুণ ষাট কত হয় ছত্রিশশো, মানে ছয় ছয় ছত্রিশ, দুইটা শূন্য, ছত্রিশশো দিয়ে ভাগ করি তাহলে কত পাই zero point zero zero eight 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 eight. তাহলে zero point zero zero eight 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 চলতে থাকবে, তাহলে আর লিখলাম না বাড়িয়ে, গুণ দিয়ে আমরা এটা ডিগ্রিতে যখন আসে ডিগ্রিতে থাকুক, আমরা যেহেতু দূরত্ব বের করবো তাই রেডিয়ানে প্রকাশ করতে হবে, রেডিয়ানে প্রকাশ করতে হলে পাই বাই একশো আশি ডিগ্রি দিয়ে গুণ করা লাগবে। তাহলে আমরা যদি এটা গুণ করে দিই তার সাথে, তাহলে গুণ করলে পাই point zero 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 one five five, তাহলে পেলাম point zero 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 one five five, কি পেলাম এটা রেডিয়ান পেলাম। তাহলে রেডিয়ান লিখে রাখতে পারতেছি। আর এখান থেকে আমরা এবার দূরত্বটা বের করে নিব। তাই দূরত্ব সূত্রটা আমরা জানি, তা আমরা জানি দিয়ে লিখতে পারি, আমরা জানি এস সমান আর থিটা, সূত্রটা হলো এস সমান আর থিটা। তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি কত ছয় হাজার চারশো চল্লিশ, এটা বসিয়ে দিই, গুণ দিয়ে থিটার মান কত পেলাম সেটা লিখুন zero point zero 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 one five five. তাহলে গুণ করলে যেটা পাবো সেটাই হবে দূরত্ব। গুণ করলে পাচ্ছি পয়েন্ট নাইন নাইন নাইন, যেহেতু গুণ করলে জিরো পয়েন্ট নাইন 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 পাচ্ছি, তাহলে জিরো পয়েন্ট নাইন নাইনকে আমরা ওয়ান কিলোমিটার লিখে ফেলতে পারি, ঠিক আছে। ওয়ান কিলোমিটার যেহেতু লিখছি একটু বাড়িয়ে একদম রাউন্ড ফিগারে নিয়ে আসছি, তাহলে এখানে প্রায় শব্দটা লিখে দিব, ক্লিয়ার। যেহেতু আমরা রাউন্ড ফিগারে আনতে পারতেছি, শুধু দশমিক একের জন্য সমস্যা হচ্ছে, তাহলে সেটা এনে আমরা কাজটাকে সহজ করলাম এবং রাউন্ড ফিগারে নিয়ে আসছি। এবার এগারো নম্বর দেখা যাক। এবার আমরা এগারো নম্বর দেখব। এখানে বলা হয়েছে সকাল নয়টা তিরিশটায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের ঘন্টার কাঁটা অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। তার মানে এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা যা আছে এটাকে আমরা কিসে প্রকাশ করতে বলছে, আমাদের রেডিয়ানে প্রকাশ করতে বলছে। তাই রেডিয়ানে প্রকাশ করার আগে আমরা আগে এটাকে ডিগ্রিতে প্রকাশ করব, তারপর রেডিয়ানে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে চলুন করে ফেলা যাক।
তাহলে লেখা যাক এগারো নম্বর দিয়ে, আমরা যদি এটাকে ডিগ্রিতে প্রকাশ করতে চাই, মানে নয়টা তিরিশ যেটা আছে সেটাকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করতে চাই তাহলে আমাদের একটা সূত্র ইউজ করতে হবে। সেই সূত্রটা আপনি করবেন কি, sixty into H minus eleven into eleven into M divided by two, এই সূত্রটা ইউজ করেন, তার তাহলে তিতার মান বের হয়ে আসবে। ঠিক আছে, তাহলে কিভাবে করতেছি শুধু দেখুন। এখানে কি আছে সিক্সটি ইন্টু এইচ, তাহলে সিক্সটি ইন্টু এইচ, এইচ মানে কি আওয়ার, আওয়ার মানে কি ঘন্টা, তাহলে ঘন্টার কাটায় কত আছে নাইন, তাহলে নাইন বসান, মাইনাস আছে বসিয়ে দেন, ইলেভেন আছে বসিয়ে দেন, ইন্টু দিয়ে এম দিয়ে বোঝাচ্ছে মিনিট, তাহলে মিনিটের কাটায় আপনার আছে তিরিশ, তাহলে তিরিশ বসান, ডিভাইডেড বাই টু। ক্লিয়ার? এতটুকু আশা করি বুঝে গেছেন। তাহলে এখান থেকে আমরা করতে পারি কি, ছয় নং চুয়ান্ন, এখানে শূন্য আছে বসিয়ে দিলাম, বিয়োগ তিন এগারো তেত্রিশ, শূন্য আছে বসিয়ে দিলাম, ভাগ দুই। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে উপরে পাবো দুইশো দশ, পাঁচশো চল্লিশ থেকে তিনশো তিরিশ বিয়োগ করলে হ্যাঁ দুইশো দশ ভাগ দুই, তাহলে পাচ্ছি একশো পাঁচ ডিগ্রি। এই একশো পাঁচ ডিগ্রিটাকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করতে চাই, গুণ দিয়ে আমরা পাই বাই একশো আশি ডিগ্রি ভাগ করলেই হয়ে যাবে। তাহলে একশো পাঁচ গুণ পাই বাই একশো আশি ডিগ্রি বিয়োগ করলে গুণ করলে পাই, তাহলে আমরা পাচ্ছি one point eight three two five. তাহলে যেহেতু টুর পর ফাইভ আছে তাই টুর সাথে এক যোগ করে থ্রি বসাই দিব, তার মানে one point eight three three হবে। তাহলে আনসার আমরা one point eight three three radian লিখে দিতে পারতেছি। ঠিক আছে, এটাই হলো আমাদের গন্তব্য আনসার এগারো নম্বরের। এবার বারো নম্বর দেখব। এখানে বললো এক ব্যক্তি বৃত্তাকার পথে ঘন্টায় ছয় কিলোমিটার বেগে দৌড়ে ছত্রিশ সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে তা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস নির্ণয় করো। তাহলে এখানে তিতা দিয়ে দিছে, মানে কোণ মানে তিতা দিছে সিক্সটি ডিগ্রি। এক ঘন্টায় ছয় কিলোমিটার যাচ্ছে বলতেছে, আবার ছত্রিশ সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, দেখুন এক ঘন্টায় যায় ছয় কিলোমিটার, তাহলে ছত্রিশ সেকেন্ডে যে বৃত্তচাপটা অতিক্রম করছে সেটা আমরা বের করতে পারতেছি এবং তারপর এই বৃত্তের ব্যাসটা আমরা বের করে ফেলতে পারবো। ঠিক আছে, তাহলে এখানে বলা আছে যে এক ঘন্টায় দৌড়ে কি বলছিল আমাদের ছয় কিলোমিটার, এক ঘন্টায় দৌড়ে গিয়েছে ছয় কিলোমিটার। ঠিক আছে, এখন আমরা যদি ঘন্টাটাকে সেকেন্ডে নিয়ে আসি, কেন আনবো? কারণ ছত্রিশ সেকেন্ডে কয়েক মিটার যায় সেটা বের করতে হবে, কারণ সেকেন্ডের সাথে মিটার, ঘন্টার সাথে কিলোমিটার হয়। তাহলে আমরা এই ঘন্টাটাকে এক ঘন্টা সমান আমরা কি জানি? এক ঘন্টা সমান আমরা জানি ষাট মিনিট, আর এক ঘন্টা সমান আমরা জানি ছত্রিশশো সেকেন্ড। মিনিটকে যদি সেকেন্ডে রূপান্তর করেন আরও একটা ষাট গুণ করবেন, তাহলে ষাট আর ষাট গুণ করলে ছত্রিশশো হবে, তাহলে এক ঘন্টা সমান তিন হাজার ছয়শো সেকেন্ড পেয়ে যাবেন।
আর ছয় কিলোমিটারটাকে যদি আপনি মিটারে রূপান্তর করেন তাহলে ছয় কিলোমিটারকে মিটারে রূপান্তর করতে হলে এক হাজার গুণ করতে হয়, কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমি এক হাজার গুণ করলে এটা মিটারের পরিণত হচ্ছে, তাহলে ছয় গুণ এক হাজার মানে ছয় হাজার, তাহলে ছয় হাজার মিটার পাইলাম। তো এখান থেকে কি বুঝতে পারছি, ছত্রিশ এক ঘন্টায় দৌড়ে ছয় কিলোমিটার বা এক ঘন্টায় অতিক্রম করে ছয় কিলোমিটার, এটাকে আমরা বলতে পারি ছত্রিশ সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে আপনার ছয় হাজার মিটার। তাহলে ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে ছয় হাজার মিটার, মানে এই জিনিসটাকে জাস্ট একটু ফরম্যাট চেঞ্জ করে আনছি, ঘন্টাটা যখন সেকেন্ডে আনছি এরকম হয়ে গেছে, আর কিলোমিটারটাকে যখন মিটার আনছি এরকম হয়েছে। তাহলে সেখান থেকে আমরা আগে এক সেকেন্ড বের করব, ঠিক আছে। তাহলে বেশি থেকে একে আসলে কি হয়, আচ্ছা এখানে ইংরেজি রাখতে হবে, বেশি থেকে একে আসলে ভাগ হবে, তাহলে ছয় হাজার ভাগ তিন হাজার ছয়শো। এখন এখান থেকে আমাদের বের করতে হবে কি ছত্রিশ সেকেন্ডে কতটুকু অতিক্রম করে, ঠিক আছে। তাহলে ছত্রিশ সেকেন্ডে কতটুকু অতিক্রম করে, এক থেকে বেশি হয়েছে গুণ হবে ছয় হাজার গুণ ছত্রিশ ডিভাইডেড বাই ছত্রিশশো। এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্যের সাথে কাটাকাটি হলো, ছত্রিশ ছত্রিশের সাথে কাটাকাটি হলো, আর বেঁচে আছে শুধু সিক্সটি। তার মানে ছত্রিশ সেকেন্ডে সে সিক্সটি মিটার যায়। তার মানে এখানে একটা কথা আছে, আমরা প্রশ্নের দিকে তাকাই, দেখুন এখানে লেখা আছে যে ছত্রিশ সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, তার মানে ছত্রিশ সেকেন্ডে কি অতিক্রম করছে, বৃত্তচাপ অতিক্রম করছে। তাহলে ছত্রিশ সেকেন্ডে বৃত্তচাপ অতিক্রম করছে কতটুকু, ষাট মিটার। তাহলে এই ষাট মিটারটা যেহেতু বৃত্তচাপ, তাহলে বৃত্তচাপকে আমরা কি দিয়ে প্রকাশ করি, এস দিয়ে। তাহলে এস সমান কি পেয়ে গেলাম, সিক্সটি মিটার। ক্লিয়ার? তাহলে আমাদের প্রশ্নে আরেকটু যদি লক্ষ্য করি, তাহলে এখানে যদি তাকাই, এখানে একটা ডিগ্রি দেওয়া আছে, মানে তিতার মান দেওয়া আছে আমাদের কত, সিক্সটি ডিগ্রি। তাহলে তিতা সমান যেহেতু সিক্সটি ডিগ্রি আছে, এখানে লিখতে পারি তিতা সমান সিক্সটি ডিগ্রি, এখানে লিখে রাখি। এই সিক্সটি ডিগ্রিটাকে আমরা প্রথমত কি করব, রেডিয়ানে প্রকাশ করব। তাহলে রেডিয়ানে প্রকাশ করতে হলে তার সাথে পাই বাই একশো আশি ডিগ্রি গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে সিক্সটিকে একশো আশি দিয়ে ভাগ করলে থ্রি পাচ্ছি, তাহলে তিতার মান পেয়ে গেলাম কত, পাই বাই থ্রি। ক্লিয়ার? এখন এখান থেকে আমরা বৃত্তের ব্যাসটা বের করতে পারি কিভাবে, আমরা জানি একটা সূত্র আছে, আমরা আ দিলাম জানির যা দিলাম, ঠিক আছে। আমরা জানি সূত্র কি আছে, এস সমান আর তিতা, ঠিক আছে। আমাদের আর এর মান জানা নেই, তাহলে আর এর মান যদি বের করতে চাই, আর কে এক পাশে রাখি, এই তিতাটা এস আর এর সাথে গুণাকারে আছে, এই তিতাটা এস এর দিকে যদি চলে আসে সেটা ভাগাকার রূপ লাভ করবে, তাহলে ভাগাকার রূপ লাভ করলে এভাবে হবে এস বাই তিতা, তাই না? তাহলে যদি এরকম হয়, এস এর মান আছে আমাদের কত, সিক্সটি, এস এর মান আছে সিক্সটি ডিভাইডেড বাই আর এর মান কত, তিতার মান কত বের করছি, পাই বাই থ্রি। এখন আপনার একটা ভগ্নাংশের নিচে যদি আরেক মানে হরটা নিজেও যদি একটা ভগ্নাংশ হয়, হরটা যদি নিজেও একটা কি হয় ভগ্নাংশ হয়, তাহলে লবটা নামিয়ে রেখে হরটাকে উল্টিয়ে দিতে হয়, তাহলে থ্রি বাই পাই হয়। তাহলে এখন ষাটের সাথে তিন গুণ করলে হয় একশো আশি, একশো আশিকে যদি পাই দিয়ে ভাগ করি তাহলে পাবো তাহলে fifty seven point two nine, তাহলে আমরা পাচ্ছি fifty seven point two nine five. এটা কিসে আসবে? মিটারে আসবে। এখন এটাকে আমরা যদি বৃত্তে এই ব্যাসার্ধ, এটা কিসের মান বের করছি? ব্যাসার্ধের, মানে আর এর মান, আর হলো ব্যাসার্ধ। এখান থেকে যদি ব্যাস বের করতে চাই তাহলে তাহলে আমরা লিখতে পারি সুতরাং বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস সমান, বৃত্তের ব্যাস যদি বের করতে চাই ব্যাসার্ধের সাথে দুই গুণ করতে হয়, মানে টু আর হয়। তাহলে টুর সাথে যদি আর এর পরিমাণটা গুণ করি fifty seven point two nine five, তাহলে পাবো আমরা একশো চোদ্দো দশমিক, দেখুন ফিফটি সেভেনের সাথে দুই গুণ করলে একশো চোদ্দো হয়, এটা যদি করি তাহলে পাঁচ নয়, একশো চোদ্দো দশমিক পাঁচ নয় মিটার, ঠিক আছে। তাহলে এটাই হলো আমাদের বৃত্তের ব্যাস। তেরো নম্বরটা দেখব। এখানে বললো সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটি বিন্দুতে কোনো পাহাড় চার আট মিনিট আট মিনিট কোণ উৎপন্ন করে, পাহাড়টির উচ্চতা নির্ণয় করো। আমরা একটা চিত্রের সাহায্যে সহজে বুঝি। মনে করুন এখানে একটা বিন্দু আছে, এই বিন্দু থেকে এদিকে করে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে আসলাম, ঠিক আছে। এই জায়গাটা কতটুকু? সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে, এটা পাহাড়ের একটা পাদভূমি। তাইলে এই বিন্দু থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই পাহাড়ের এই বিন্দুটা আমার চার আট মিনিট কোণ উৎপন্ন করে। কয় মিনিট কোণ উৎপন্ন করে? আট মিনিট কোণ উৎপন্ন করে। তাহলে আট মিনিট কোণ উৎপন্ন করলে বলতেছে পাহাড়ের উচ্চতা নির্ণয় করো। তাহলে এটার আমি নাম দিয়ে দিই, এটার নাম দিই পি, এটার নাম দিই কিউ, এটার নাম দিই ও। তাহলে কিউ বিন্দু থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে ও বিন্দুতে আট মিনিট কোণ উৎপন্ন করে, তাহলে আমাকে জিজ্ঞেস করতেছে পি কিউ মানে পাহাড়ের উচ্চতা কত। তাহলে সেটা যদি আমি বের করতে চাই আমরা কি করব? থিটা দেওয়া আছে, তাই না? থিটা কত দেওয়া আছে? আট মিনিট। এই মিনিটটাকে যদি আমি ডিগ্রিতে পরিণত করতে চাই তাহলে সিক্সটি দিয়ে ভাগ করব, তাহলে ডিগ্রিতে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে শুধু সিক্সটি দিয়ে গুণ করে ডিগ্রিতে রাখবো না, যেহেতু আমরা এটা বের করব মূলত পাহাড়ের উচ্চতা বের করব, তাই আমাদের এস লাগবে। এস মানে কি? এস মানে হলো চাপ। তাহলে এটা যদি আমি বৃত্তের কেন্দ্র ধরি, কেন্দ্র ধরে এটা যদি এখান থেকে ঘুরাই তাহলে এটা একটা বৃত্ত হবে। তাহলে এটা হলো বৃত্তের একটা চাপের মতো, ঠিক আছে। তাই চাপ এস সমান আর থিটা যদি বের করতে চাই তাহলে সেখানের মধ্যে এই থিটার মানটা আমরা রেডিয়ানে লাগবে। রেডিয়ানে লাগলে এই এইট বাই সিক্সটিকে এইট বাই সিক্সটিকে আমরা কি দিয়ে গুণ দিব? পাই বাই একশো আশি ডিগ্রি দিয়ে গুণ দিব। তাইলে গিয়ে আমরা যেটা পাবো সেটা রেডিয়ান মান। এই রেডিয়ান মানকে ইউজ করে আমরা S equal to R theta সূত্রতে মান বসিয়ে কাজ শেষ করব, ঠিক আছে। তাহলে আমরা আর এর মান কত জানি সেটা বসানোর আগে এটার মানটা আমরা আগে বের করে নিই। মান বের করলে পাই zero point zero zero two three two seven. তাহলে পাচ্ছি কত? Zero point zero zero two three seven radian পাচ্ছি, তাই না? তাহলে এটাকে আমরা ইউজ করব কিসে? এখানের মধ্যে। তাহলে আর এর মান কত পেয়েছি আমরা? আর মানে হলো এটা, ঠিক আছে। আর কত আছে? সাতশো পঞ্চাশ কিলোমিটার বলছে।
এই আরকে আমরা কিসে ইউজ করব? তিতা, তিতা মান কি আছে? Zero point zero zero two three two seven. আচ্ছা, এখানে টু বসাই নেই না, টু সেভেন। আচ্ছা, এটা যদি আমরা গুণ করি তাহলে কত পাই দেখা যাক। তাহলে আমরা পাই one point seven four five kilometre. তাহলে এই ওয়ান পয়েন্ট সেভেন ফোর ফাইভকে one point seven four five না লিখে সরাসরি ফাইভ লিখে ফেলি, one point seven five kilometre প্রায় লিখে দিব, যেহেতু এক বাড়িয়ে লিখছি, ঠিক আছে। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এর পরবর্তীতে আট দশমিক দুই দেখতে চাইলে আপনারা ডিসক্রিপশনে দেখতে পারবেন এবং এর আগেরগুলো যারা দেখতে পান নাই তাও ডিসক্রিপশনে দেখতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।